হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে তোমাদের আরেকটা ব্লগে স্বাগত জানাই। এই যে দেখো, সেদিনকে আমি রুটি করছিলাম আর ঢ্যাঁড়স আলু ভাজা করেছি, তা রুটিটা সেঁকছিলাম। মেয়ে হঠাৎ বলল, মা আমি জুয়েলারিগুলো এনেছি, দেখবে এসো। আনলাম দাঁড়া যাচ্ছি, রুটিটা সেঁকে নিই। সেই তাড়াহুড়ো করে ওমা এসো ওমা এসো করে বলে হয়েই গেছিলো। আর অল্পই তো রুটি হয়, ওর বাবা শ্বশুর আর ছেলে খায়। সেই রুটি কটা এই দেখো সেঁকে আমি হটপটে রেখে আর গেছি, গিয়ে দেখছি তখনও ব্যাগ ফ্যাগ বার করেনি। তা দেখো এই যে আমাদের অ্যাকোরিয়ামটা, সারাদিন ওরা এরম খেলে বেড়ায়, আর ওদের সঙ্গে আমার যখন আমি একা বসে থাকি ওদের সঙ্গে বকবক করতে থাকি পাগলের মতো। সেই জন্যে মানে ওরাও আমার বাড়ির সদস্য। সে ওইটা একটু দেখিয়ে তারপর মেয়ে সব আনলো, এনে রেডি করলো। সেই জুয়েলারি ও একটু রিসেলিং করে, তা ওর কিছু মাল অর্ডার ছিল, তো সেগুলো নিয়ে এসেছিলো। বলছে মা এই যে দেখো মালগুলো এনেছি, একটু দেখাও। এই যে দেখো ব্যাগ থেকে বার করছে, কানের হার এইসব অর্ডারে ছিল, আংটি কিছু ওর ছিল আর কিছু অর্ডারের ছিল। আর তারপরে এই যে মাথা পট্টি, দিনরাত এইসব নিজেও চারটি কেনে, আমাকেও কিনে দেয়। যখন যেটা পছন্দ হয় আমাকেও এনে দেয়, আর নিজেও কেনে। আর কেউ অর্ডার ফর্ডার দিলে মাঝে মধ্যে তাদের অর্ডারগুলো এনে দেয়। খুব অল্প 2-10 টাকা রেখে দিয়ে দেয়। বলে মা যাক গিয়ে, তবু এগুলোর মধ্যে থাকলে ভালো লাগে, সেই জন্যে করি। এই যে দুটো, এই সামনের হার দুটো সেম, পরের ডিজাইনটা আলাদা, আর এই দুটো এইটাও আলাদা, দুটো আলাদা, দুটো সেম ডিজাইন। কেউ একজন নেবে বলে ওই সেম ডিজাইনের এ করেছে। আর এই যে এই কানেরটা, কানেরটা বড় সুন্দর। কানেরটার ওপরে লেখা আছে মীরা, আর নিচে দেখো মানে ঘোড়ার রথ আর কি, ঘোড়ার গাড়ি, সেটাই খুব সুন্দর ইউনিক ডিজাইন কানেরটার। আর এই হার ফারগুলো দেখবে যারা একটু সুন্দর চেহারা টেহারা তাদের খুব ভালো লাগে পরলে। এখন কিন্তু অক্সিডাইজের জুয়েলারি পরলে বেশ দেখতে সুন্দর লাগে। আমার ঘরে তো এই করে করে চারটি জড়ো হয়ে গেছে। দাঁড়াও একদিন ওর মালগুলো সব বের করবো, করে তোমাদেরকে দেখাবো মানে কি পরিমাণ কিনেছে আর জড়ো করেছে। পছন্দ হয় কেনে, কিন্তু আর পরে না। কোনো সময় হয়তো একবার পরলো, পরে সেটা পড়েই আছে। এই বোনেদের দিয়ে দিচ্ছে, বোনেরা মানে মাসির মেয়েটে আছে ওদেরকে দিয়ে দিচ্ছে। আর এই কানেরটা আমার বড় পছন্দ হয়েছে, আমার নিজের জন্যে না, ওর জন্যেই। ওদের এগুলো পরলে ভালো লাগে। আমি বলছিলাম যে পূজা এই কানেরটা বেশ সুন্দর লাগছে জানিস, তা পরে দেখলো একবার, সেটা সত্যি ভালো লাগে। কিন্তু এটা ওর না, এটা অর্ডার ছিল, পরলে বেশ ভালো লাগছিল। আমি বলছি তুইও তাহলে পরে নিয়ে নিস। আর এই যে আংটিটা ওর, দেখো আমি বলছি এত বড় আংটি তো পুরো আঙুলগুলোই ঠেকে গেছে। বলছে মা এখন এগুলোই চলে জানো। আমি বলছি হ্যাঁ চলে জানি, পরো। এই চকারটা ওর, ওই বললাম না নিজের কিছু রয়েছে আর কিছু অর্ডারই আছে, সেই সব নিয়ে এসে বের করে এখন দেখতে হবে। এই একটা কানের, এখনকার মেয়েরা দেখেছো পরে কীরকম, মানে কত বড়, আর কানেরগুলো কিন্তু হালকা না, বেশ হাতে নিয়ে দেখলাম বেশ ওয়েট আছে, তবুও শখ আর ভালো লাগে, পরলে বেশ ভালো লাগে। দেখো আমরা যেগুলো করিনি যে এখনকার এরাও করবে না তার কোনো মানে নেই, ওই জন্য করুক ওরা, ওদের শখটা সব কিছু দিয়ে পূরণ হোক, এটাই আমাদের কাম্য যে ওরা ওদের সব কিছু পূরণ করুক, শখ আহ্লাদ যা আছে জীবনে সব পূরণ হোক ওদের। ভগবানের কাছে প্রে করি যে ওদের সব আশা ভগবান যেন পূরণ করে। আর নাইকা থেকে এইগুলো, এই পার্সেলটা এসেছিলো, এইগুলো অর্ডার দিয়েছিলো, তা খুলে ফেলেছিল, তাও বললো একটু শেয়ার করে দিই, বন্ধুরা একটু দেখে নিক। এই যে দেখো বডি ওয়াশ ওয়াশগুলো, এগুলো সব আমার বাড়িরই। আর ওর কিছু মেকআপের ওইখানে লাগবে বলে দু একটা মাল, আর এই বাড়ির একসঙ্গে এগুলো অর্ডার দিয়েছিল, ওই মানে পিঙ্ক সেল দিয়েছিল, সেখানে অর্ডার দিয়েছিল। এই যে এইটা ওর মেকআপের এখানে লাগবে সেই জন্যে, এগুলো তো কিনতেই হয়, মানে দুদিন ছাড়াই এরকম প্রোডাক্ট কিনতেই হয় ওদের, মানে তার মধ্যে কত মাল নষ্ট হয়, ডেট এক্সপায়ার হয়ে গেলেই নষ্ট হয়। ঠিক আছে, দেখো তোমরা দেখে জানিও কমেন্টে কীরকম কী লাগছে, প্লিজ তোমরা জানিও, ভালো মন্দ যা লাগছে জানিও। আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, পাশের বেলটা প্রেস করে দিও যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। একটু লাইক করো, কমেন্ট করো, আর একটু নিজেদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে বাকিটুকু দেখতে থাকো, আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসলাম, টাটা, বাকিটা দেখতে থাকো, টাটা।